আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের জন্য নতুন কি এনেছেন?
নতুন না ভাই, এটা অলরেডি ছয় মাস হইলো, বাট স্টক ছিল না, নতুন করে স্টকটা করি।
আচ্ছা আচ্ছা, নতুন করে আসছে।
আর আমাদের স্টকটা হলে কি করে আমরা একটা ভিডিও রিভিউ দিই, যাতে কাস্টমার যারা পেছনে না পাচ্ছে তাদের কাছে মেসেজটা চলে যায়।
আচ্ছা রাইট।
তো আজকে আমরা ব্র্যান্ডের স্টার্টিং থেকে একটা একটা বক্সিং একটা প্যাকেট দেখাচ্ছি।
হুম,
এই হলো এটা ফুল বক্সের প্যাকেটটা। এখানে আপনি যদি একটু লেখাটা দেখাই, ব্রাজিল, এখানে ব্র্যান্ডের নাম দেওয়া আছে টমেন্টিনা।
আচ্ছা আচ্ছা, ব্রাজিল। আচ্ছা, টমেন্টিনা।
আচ্ছা, এখানে তারা যেটা করছে আমরা একটু বলে দেই, এটা ইন্টারন্যাশনাল মার্কেট বা গুগল সার্চ করে দেখবেন কেনার আগে কাস্ট আয়রন।
হুম হুম হুম, Cast iron.
হ্যাঁ, তো আপনার এই যে বিভিন্ন জায়গায় যে তারা এক্সপোর্ট করে গ্যাস, ইলেকট্রিক, ইন্ডাকশন, ইনফ্রারেড সব চুলা কিন্তু ব্যবহার করবেন।
হুম, সব চুলায় সাপোর্ট করবে আর কি।
অনেকেই ভাবতো যে এগুলো ইন্ডাকশন ইনফ্রারেড হয় না, এটা ভুল, তাদের জানা ছিল না।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এখানে আপনার গিয়ে ব্রাজিল লেখা আছে, আর এটার যে ব্র্যান্ডটা, হ্যাঁ এখানে এই যে সুন্দর করে লিখে দিছে।
আবার লাইফ টাইম ওয়ারেন্টিও কিন্তু আছে লেখা, লাইফ টাইম ওয়ারেন্টি, এটা মুখের কোনো কথা নয়।
আচ্ছা, এখানে আবার গ্লাসের মধ্যে লিখে দিছে টমেন্টিনা।
টমেন্টিনা।
আবার আপনার যে হ্যান্ডেলটা গ্রিপটা দিছে ভাই, এই গ্রিপটার মধ্যে লিখে দিছে টমেন্টিনা।
হুম হুম, টমেন্টিনা, মানে সব জায়গাতে নামগুলো মিলিয়ে নেবেন, তাহলে আপনারা অরিজিনালটা কিনতে পারবেন।
এটা ব্র্যান্ড ব্র্যান্ডটা কিন্তু আছে জি।
আচ্ছা আচ্ছা,
এখন বিষয়টা হলো আমরা বক্সটা দেখালাম, প্রত্যেকটা কাস্টমার দর্শক যে যেখান থেকে নিচ্ছেন এরকম একটা বক্স প্যাকেজিং পেয়ে যাবেন।
হুম, একটা গিফট বক্স পাবেন এরকম।
হ্যাঁ, এরকম বক্স পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু লেখা আছে কাস্ট আয়রন। তো অতি ফার্স্টে আরেকটা কথা বলি, এটা যেরকম আপনার লুকিংটা এখানে দেখছেন, আমাদের এখানে আনবক্সিং করা আছে, আমরা এখান থেকে জিনিসটা দেখাই দিচ্ছি।
কাস্ট আয়রন। হুম, এই যে আমরা এখন সরাসরি দেখাবো।
তো আমরা প্রোডাক্ট একটু দেখাচ্ছি।
ওকে,
এখানে যদি আমরা লেখা থাকে তিরিশ সিএম, এখানে লেখা আছে তিরিশ C M six point eight litre liquid পরিমাণ।
তিরিশ সিএম, তিরিশ CM litre মাপা আছে। ওকে,
এরপর আরেকটা আছে ছাব্বিশ, ছাব্বিশ ফোর পয়েন্ট সিক্স লিটার, ছাব্বিশটা যেটা এটা হলো ফোর পয়েন্ট সিক্স লিটার।
হুম, আচ্ছা, ফোর পয়েন্ট সিক্স। ওকে,
আরেকটা আছে বিশ সিএম, বিশ সিএমটার মধ্যে হলো টু পয়েন্ট টু লিটার।
বিশ সিএমটা আর ছোটটা।
হ্যাঁ, টু Point two litre.
ওকে, এই তিনটা সাইজের হচ্ছে কড়াই কাস্ট আয়রনের।
তো এই জিনিসটা আমরা একটু দেখাই কড়াই জি, আর বাকিগুলো তাওয়া এবং পিঠার জন্য।
ওকে, পিঠার জন্য। ওকে জি,
আমরা আগে একটু কোয়ালিটিটা দেখাই। কাস্ট আয়রন কেন ব্যবহার করতেছেন, এটার গুণগত মান কি আছে। এখানে লেখা আছে কাস্ট আয়রন বিশ সিএম টমেন্টিনা
এই যে দেখেন ডিটেলস খোদাই করে লেখা আছে, দেখেন সাইজ এবং litre.
two point two Litre.
Okay
তো এটা হলো আপনার প্রথমত কাস্ট আয়রন ব্যবহারটা আমরা একটু বলে দেই।
রাইট,
এটা আপনার কাজের লোক ব্যবহার করতেছে বা নিজেরা, এটা আপনার র্যামটা মাজা ঘষা করেন, কোনো রিস্ক নাই। নারকেলের ছোবা, স্টিলের ছোবা, যে কোনো ভিমবার লিকুইড দিয়ে মাজা ঘষা করবেন, কোনো রিস্ক নাই। আর আপনি নিজে ইউজ করতে গেলে
আচ্ছা
আজকে নন স্টিক মাজা দিচ্ছেন উঠে যাচ্ছে, তো এই ধরনের কোনো রিস্ক নাই
রাইট। আর সেটা তো একটা কথা। আরেকটা কথা হচ্ছে বর্তমানে সুস্থ থাকার জন্য ডাক্তাররা রেফার করে যে কাস্ট আয়রনের রান্না বান্না করে খাবেন।
ভাই। আমরা পেছনের ভিডিওতে আলম এন্টারপ্রাইজ আলম ভাই যখন বলছি, অনেকে কমেন্ট করছে যে এই লোকটা ভুয়া বাতমি করে কেন, যে সে কেন ডক্টরদের কথাটা সে কিভাবে বলে।
আচ্ছা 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 আচ্ছা,
ভাই আমি বলি নাই আমাকে কোনো ডক্টর বলছে, আপনারা ইন্টারন্যাশনাল গুগল সার্চ করে দেখেন কোনো এমবিবিএস ডক্টর এটা বলে কিনা।
রাইট,
আমি তো বলি নাই যে আপনি আমার কথা জিনিস নেন, আপনি যাচাই করে নেন।
আচ্ছা আচ্ছা, নেন। ওকে,
হ্যাঁ, আমরা এখন ইউটিউব বিভিন্ন ফেসবুকে দেখি যে ডক্টররা কাস্টমারের বিষয় বলে।
কারণ হচ্ছে নন স্টিক, মার্বেল কোটিং এগুলো উঠে যায়, ঠিক আছে, কাস্ট আয়রন ওঠার কিছুই নেই।
হ্যাঁ, তো এটা তো ভাই, এটা তো আমরা মিডিয়ায় দেখেই এটা আমি আবার প্রচার করছি, আমার ব্যক্তিগত কথা তো না।
রাইট,
তো এখন যেটা বলা চাই সেটা হলো এই যে একটা গ্রিপ, এটা আপনার গ্লিজ যেটাকে বলে যে আপনার গিয়ে সিলিকন, এটা কিন্তু হিট হিট টেম্পারেচার দেওয়া, এই যে দেখেন সুন্দর বেজে যাচ্ছে।
সিলিকন, হুম রাইট,
তো এরকম যে পাচ্ছেন। আর এখন সামনে রমজান আসতেছে, ডুবা তেলে আপনি একটু পেঁয়াজ সিঙ্গারা যে কোনো জিনিস ভাজবেন, এটা কিন্তু ডুবা তেলে।
মানে অল্প ডুবো তেলে ভাজাভাজির জন্য ইফতারি আইটেম বা
এই হলো কড়াই তিনটা সাইজ। আবার এখানে আপনি যদি একটু মাংস, ভাত, পোলাও, খিচুড়ি, কাচ্চি বিরিয়ানি করবেন, আপনি এখানে যদি ঢাকনাটা এভাবে দিয়ে দেই, দেখেন এক চুল পরিমাণ ফাঁকা নেই।
মানে ভাপটা বেরোনোর কোনো সুযোগ নাই, আপনারা তো প্রেসার কুকারের মতো অল্প সময়ের দ্রুত রান্না হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এবং টমেন্টিনা, আপনি যদি এই এই ঢাকনাটা লাগানো অবস্থায় চুলোর থেকে নামিয়ে সাইডে রেখে দেন, আপনি অনেকক্ষণ যদি না খুলেন তাহলে এটা গরমই থাকবে।
টমেন্টিনা গরমই থাকবে। ওকে,
আবার এখানে আপনি যদি ভাত করেন, রাইস করেন, যে কোনো তেল বা রাইসের পানিটা আপনি ঝরাতে চান, এখানে একটু গ্যাপ করা আছে, জাস্ট আপনি এটাকে ধরে এই যে এখানে মার্ক করা আছে, আপনি এভাবে দিবেন পানিটা বের হয়ে যাবে।
হুম হুম রাইট রাইট, এই যে মার্ক করা আছে, এই যে মার্ক করা আছে, এই বরাবর রাখবেন, তাহলে কিন্তু মার্কটা পড়ে যাবে।
হ্যাঁ, এখন আমরা একটু মুখের মাপটা দেখাচ্ছি ভাইয়া।
ওকে ওকে,
আমরা যদি বলি তিরিশ সিএম, অনেক সময় আছে বাসা বাড়িতে আপুরা যারা ইউজ করে, মুরব্বীরা যারা ইউজ করে, সিএমটা বললে বুঝতে পারে না মুখটা কত বড়।
হুম
এটা কিন্তু আমরা তিরিশ সিএম ডিক্লেয়ার দিছি, কিন্তু আমাদের এখানে হচ্ছে একত্রিশ।
আচ্ছা, এই যে দেখ, এটা একত্রিশ আছে,
আর যদি আমরা মুখের মাপ দেই তাহলে ইঞ্চির মাপ এখানে হচ্ছে বারো ইঞ্চি।
হুম বারো ইঞ্চি,
আবার একটা আছে আপনার আমাদের এখানে আমরা ডিক্লেয়ার দিচ্ছি ছাব্বিশ সিএম, এখানে আছে সাতাইশ।
ছাব্বিশ সিএম, সাতাশ সিএম,
আমরা মুখেরটা যদি মাপ দেই ছাব্বিশে মিনিমাম দশ হবে, এখানে সাড়ে দশ।
এটা দশ, সাড়ে দশ, ছোটটা যেটা
আচ্ছা, এরপর আবার আপনার অনেকে আছে বিশ সিএম, বিশ সিএমটার মধ্যে আমরা যদি এখানে মাপটা দিচ্ছি এই যে আট ইঞ্চি, এটা হলো ইঞ্চির মাপে, সিএম এর মাপে বিশ প্লাস আছে, আমাদের প্লাস আছে, আমরা দিচ্ছি বিশ, ছাব্বিশ, তিরিশ।
আট ইঞ্চি, এক একুশ, বিশ প্লাস,
ইঞ্চির মাপে দিচ্ছি আট ইঞ্চি, দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, এটা হলো ইঞ্চির মাপে।
এগারো ইঞ্চি, ওকে, ইঞ্চির মাপ।
তাহলে আমাদের এখানে তিনটা কড়াই পেয়ে যাবেন।
হুম
পাশাপাশি আমাদের এখানে পাচ্ছেন তিনটা তাওয়া।
তিনটা তাওয়া পাচ্ছে,
তাওয়াটা কিন্তু এই যে এরকম রুটি ভাজার তাওয়া, এটা রুটি বললে ভুল হবে, এটা কিন্তু মাঝখান দিয়ে একটু কার্ভ করা।
রুটি ভাজা, হুম
এটা আপনার রুটি পরোটা ডিম ভাজেন, তেলটা মাঝখানে থাকবে, তেলটা সাইডে আসবে না। আর এটার কিন্তু এরকম একটা গ্রিপ করা আছে ভাইয়া, টমেন্টিনা সব আপনি ভাজা ভাজি রাফিজ করবেন সব।
বেগুন টেগুন ভাজতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই হলো একটা তাওয়া, এটা সিএম হলো ছাব্বিশ সিএম, এটা বক্সে লেখা থাকবে ছাব্বিশ সিএম।
ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম বক্সটা যদি দেখাই দর্শকদের।
আমরা একটু বক্সটা একটু দেখাই দিচ্ছি, এই যে বক্স ছাব্বিশ সিএম।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সিএম টমেন্টিনা, ওকে,
তো এরকম একটা তাওয়া। আরেকটা তাওয়া আছে আপনার এই সেম ডিজাইনটার মধ্যে, এটার মধ্যে কিন্তু আঠাইশেরটাও হয়, এটার মধ্যে আঠাইশ হবে, এটার মধ্যে কিন্তু চব্বিশ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো মানে দোসা তাওয়া টাইপের আর কি, কার্ভ করা আছে আর কি।
এটা একটু কার্ভ করা, হ্যাঁ কার্ভ করা, কিন্তু এটা হলো চব্বিশ।
হ্যাঁ ওকে, চব্বিশ সিএম, ওকে।
এটা বক্সটা এরকম পাবেন। এরপর আছে এইটা, এটা হলো, এটাকে আমরা বলি ধোসা তাওয়া।
আচ্ছা, রুটির তাওয়া, দোসা তাওয়া বা রুটির তাওয়া,
না, ধোসা বলতে শুধু ধোসা তা না, আপনার রুটি, চাপটি, পিঠা, যে কোনো জিনিস, পাটিসাপটা পিঠা, এটা কার্ভ করা আছে।
অল আইটেম,
আর এটা মুখের মাপটা হলো বারো ইঞ্চি, যে আপনি একসাথে অনেকগুলো কাজ করতে চান পাবেন।
ভাজাভাজি সব। ওকে,
আচ্ছা, ভিডিওটা কেন আজকে করা, আমাদের স্টকগুলো কিন্তু শেষ হয়ে গেছিল।
আচ্ছা, শেষ হয়ে গেছিল। এই যে আবার হিউজ পরিমাণ স্টক আসছে, যারা দ্রুত নিতে চাচ্ছেন বা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন দ্রুত আলমের সাথে যোগাযোগ করবেন, কারণ এগুলো আইটেম বেশি দিন থাকে না কিন্তু, ঠিক আছে?
জি
তো পাশাপাশি কিন্তু আরেকটা আইটেম আছে ভাইরাল, ও আঠাশ সিএম,
এই যে আঠাইশ, এটারই যেটা চব্বিশ ছিল এটারই মধ্যে কার্ভ করে আবার আঠাইশ আসছে।
এটার মধ্যে দুইটা সাইজ আসছে কার্পের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, আর একটা পিঠার, পিঠার এটা তো ভাই শুধু পিঠা না, আমরা যেটা বলবো আপনি পিঠা বানান, বাচ্চাদের তালের পিঠা বানান, আপনি মাফিন কেক বানান, চকলেট কেক বানান, আপনি চিতই পিঠা বানান, যে যে কোনো পারপাসে এটাকে রাফ ইউজ করতে পারবেন।
এই যে দেখেন পিঠা অথবা মাফিন কেক,
এটার ব্যাক সাইডটা এরকম টমেন্টিনা লেখা আছে,
মানে ব্যাক সাইডে এরকম থাকার সুবিধা হচ্ছে আপনার এখানে ইলেকট্রিক যে চুলাগুলো আছে এগুলোতে কিন্তু ইজিলি ভাবে বসে যাবে।
হ্যাঁ প্রত্যেকটা সাপোর্ট নেবে।
ওকে রাইট।
তো এটা আপনি এই হলো আমাদের প্রোডাক্টগুলো আমরা দেখালাম। এখন আমরা প্রাইজে চলে যাব।
আচ্ছা প্রোডাক্ট ডিটেলস, আচ্ছা এখন প্রাইসে যাব।
ভাই পিঠা মেকার চাইনিজ বা বাংলাদেশ অন্যান্যের মধ্যে লিডটা পাবেন না, কারণ আপনি যদি একটা লিড যদি আপনার হাওয়াটা বের হয় না হয় পিঠাটা হিট হবে, হিট টেম্পারেচারটা থাকবে, হতে সহযোগিতা করবে।
রাইট, হবে
আর যদি ঢাকনাটা আপনার না থাকে সে কিন্তু করতে পারবে না।
মানে দ্রুত হবে আর কি। তো দর্শক আমরা এখান থেকে যে যেটা নিব স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিব, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন যার যে সাইজটা লাগবে।
হ্যাঁ,
আর যারা পাইকারি নিতে যাচ্ছেন একটু দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করেন, কারণ এগুলো কিন্তু বেশিক্ষণ থাকে না।
আর পিঠার বক্সটা কিন্তু এরকম পাবেন।
আচ্ছা পিঠার যে তাওয়াটা আছে এটার বক্সটা হবে এরকম।
হ্যাঁ, এখন আমরা প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি আমরা এখন এই মুহূর্তে আমরা প্রাইসটা বলে দিচ্ছি।
ওকে রাইট। আচ্ছা এটা আমরা কোথা থেকে শুরু করব?
এই যে এটা তিরিশ সিএম থেকে শুরু করব।
বড় সাইজ থেকে, ডিপ কড়াই, যেটা ডিপ কড়াই, হ্যাঁ কত?
হ্যাঁ তিরিশ সিএম দিচ্ছি আমরা, এই যে তিরিশ সিএম, এটা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা তারপরে মাঝারি সাইজেরটা ছাব্বিশ সিএম আট হাজার টাকা, বিশ সিএম ছয় হাজার টাকা,
তারপরে ছাব্বিশ সিএম, জি আট হাজার টাকা। তারপরে বিশ সিএম ছয় হাজার টাকা। এরপর আমরা তাওয়া শুরু থেকে শুরু করি, তিরিশ সিএম, এটা প্রাইসটা দিচ্ছি ছয় হাজার টাকা।
হুম তিরিশ সিএম তাওয়া ছয় হাজার, ওকে
আচ্ছা, এরপরে এটা দিচ্ছি আমরা পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, ছোটটা সাড়ে পাঁচ হাজার টাকা।
তারপরে এর বড়টা দিচ্ছি সাড়ে পাঁচ হাজার, আঠাইশ সিএম, আঠাইশ সিএম পাঁচ হাজার পাঁচশো, চব্বিশ সিএম পাঁচ হাজার।
ওকে ওকে দাম যেরকম মানুষ এরকম, কারণ হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি কোনো প্রোডাক্টে দেয় না।
এরপরে ভাই টমেন্টিনা, টমেন্টিনা এটা দিচ্ছি ছয় হাজার টাকা।
টমেন্টিনা ওকে ছয় হাজার,
আচ্ছা, আরেকটা দিচ্ছি আমরা রুটি তাওয়া, যেটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু ওয়েট আছে দর্শক, হাতে না নেওয়া পর্যন্ত বুঝবেন না আপনারা।
এই যে ব্যাক সাইডটা একটু দেখা দেই।
আর টমেন্টিনা খোদাই করে লেখা থাকবে, সিএম লেখা থাকবে, লিটার মাপটাও কিন্তু লেখা থাকবে, কাস্ট আয়রন এটাও কিন্তু খোদাই করে লেখা থাকবে। অরিজিনালি কাস্ট আয়রনের প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
আরেকটা কথা, আরেকটা কথা ভাইজান ক্লিয়ার করি, অনেক কাস্টমার যাদের কাস্ট আয়রনের প্রতি কোনো ধারণা নাই, নতুন দর্শক বা তাদের কোনো অভিজ্ঞতা নেই, অনেকেই বলে যে আট হাজার নয় হাজার টাকা দিয়ে একটা জিনিস নিবো, সেটা রাশ কেন আসবে, জং কেন আসবে?
হুম আচ্ছা,
আচ্ছা আমি বলি, আপনি কাস্ট আয়রন বালি এবং লোহার মিশ্রণে তৈরি, এটা হান্ড্রেড পার্সেন্ট লোহা এবং বালি, এটা আপনি ফেলে রাখবেন রাশ কালার আসবে, তাহলে আমার জিনিস বিক্রি হবে না।
কারণ দেখা গেছে আমরা বিল্ডিং এ যে রডগুলো ইউজ করি, অতিরিক্ত রডগুলো যখন ছাদে থাকে বা নিচে পড়ে থাকে, এগুলো কিন্তু অটোমেটিক্যালি রাশ এসে পড়ে, জং রাশ আসে।
জি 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 না, এখন এখন আমরা একটা জিনিস ক্লিয়ার করি, আমরা যখনই বিক্রি করতেছি একশোর মধ্যে দুজন কাস্টমার কমপ্লেন করে, ভাই আমার রাশ আসছে, তার অভিজ্ঞতা নাই।
আর এটা তো সেটা দিয়েই তৈরি। হুম
আমি একটু ক্লিয়ার করি ভাই, আমার সত্য কথা বলার পরে ইনশাল্লাহ বিক্রি আছে, মাল দিয়ে শেষ করতে পারি না।
আচ্ছা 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 হুম
হ্যাঁ, এটা একটু বলে দেই, বিষয়টা হলো অনেকে বুঝে না। আপনি এই কাস্ট আয়রনটা আপনি আজকে রাফ ইউজ করছেন একটা কাজে, সেটাকে ওয়াশ করে তেল ব্রাশ করে অথবা তাওয়াল দিয়ে পানিটা মুছে এটাকে ঝুলিয়ে রেখে দেন। এখন আপনি ইউজ করলেন, আপনি কি করলেন, এটা পানি সহ এটাকে ফেলে রাখলেন, এখন যদিও রাশ কালারটা যখন চেঞ্জ আসবে পরের দিন, তখন এটাকে আপনি ভিমবার লিকুইড দিয়ে ওয়াশ করার পরে যদি আপনি চুলোর উপর বসানোর পরে পানিটা যখন শুকিয়ে যাবে, তখন যদি এটাকে অয়েল ব্রাশ করেন আবার আগের অবস্থায় ফেরত আসবে। তো কাস্ট আয়রনের নিয়মটাই হলো এটা।
আচ্ছা আচ্ছা, রাইট, এটা। আচ্ছা
এটা দিয়ে যদি কোনো কাস্টমার কমপ্লেন করেন আমাদের কিছু করা থাকবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আমি আলম এন্টারপ্রাইজে কি বললাম সেটা দেখার বিষয় না, আপনারা ইন্টারনেট সার্চ করে দেখেন কাস্ট আয়রনের গুণাগুণ কি আছে।
হুম, ওকে, ঠিক আছে, যারা নিতে সরাসরি আসবে সরাসরি চলে আসবেন Alam enterprise.
আর আমরা আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই দিচ্ছি। Dhaka new market কাঁচা বাজারের পশ্চিম পাশে বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নামে আঠারো তলা একটা বহুতল বিল্ডিং। এটা পাঁচতলা পর্যন্ত মার্কেট। আমাদের দোকান হলো নিচতলায়। আমাদের পাশাপাশি তিনটা shop, fifty six, fifty three এবং fifty seven, fifty six, fifty seven, sixty three, পাশাপাশি তিনটা শপ।
Fifty seven. Okay,
আর আমাদের এখানে প্রোপাইটার কন্ট্যাক্ট দুটো নাম্বার পাবেন, শপ নাম্বারে দুটো নাম্বার পাবেন। আর প্রবাসী ভাইদের জন্য বলবো, আপনারা অনেক জায়গায় প্রতারিত হন, আপনারা ভিডিও কলে এক মিনিট দোকানটা দেখে তারপরে অ্যাডভান্স করবেন।
হুম, ওকে
ঢাকার বাইরে হলে অ্যাডভান্স করতে হবে, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
ওকে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা।